আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা ক্লাস ফোরের একটা গল্প পড়ব, সেটা হলো লেসন 2, লেসন 1 2 এর। এখানে same, look at the picture of the family. How many people are in the family? What do you think the people do? এখানে কিছু কজন সদস্য আছে এবং তারা কী করছে, আমি তোমাদের প্রথমেই তাদের সাথে তোমাদের পরিচয় করে দিই। ইনি হলেন আলতাফুদ্দিন এবং ওনার ছেলে হলো আজিজ আহমেদ। আজিজ আহমেদের ছেলে হলো জামিলস, আর জামিলের বোন হলো Farjana, আর ফারজানার মা হলো রেহানা পারভিন, আর আলতাফুদ্দিনের স্ত্রী হলো জাহানারা বেগম। এটা হলো তাদের পরিচয় এবং তাদের নাম। তো এখন আমরা গল্পটা পড়তেই পারি অবশ্যই। তো এখানে বলছেন Farjana and Jamil are from Kushtia. তারা কি কুষ্টিয়ায় বসবাস করে? They go to Chachua government primary school. তারা চাচুয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে পড়ে। Farjana is 9 years old. ফারজানার বয়স 9 বছর। She is in class 4. সে চতুর্থ শ্রেণীতে পড়ে। Jamil is 7 years old. He is in class 2. সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে। They like school and they are good student. Say school যেতে পছন্দ করে এবং সে একজন ভালো ছাত্র। তো আমরা এই এখানে যেতে পারি। তো এখানে আছে Farjana অ্যান্ড জামিলস মাদার। এটা হলো Farjana এবং জামিলের মা। Farjana and Jamil's mother is Rehana Parvin. She is 33 years old. তার বয়স 33 বছর। She work, সে কাজ করে, ওয়ার্কস মানে কাজ, at a hospital in Kushtia. Kushtia একটি হসপিটালে কাজ করে। She is a doctor. তিনি একজন doctor. She takes care of many patient every day. সে প্রতিদিন অনেক সেবা যত্ন করেন। She like her job very much. সে তার কাজটাকে অনেক বেশি পছন্দ করেন। এখন আছে আমাদের, এটা হলো Farjana জামিলের বাবা আজিজ আহমেদ। তো Aziz Ahmed is Farjana and Jamil's father. He is a pilot of Biman Bangladesh Airlines. He flies to other countries. বিভিন্ন দেশে বিমান চালায়। He travel to India, Thailand and China often. Say India, Thailand and China এবং অন্যান্য দেশে ভ্রমণ করে। He love to travel. He is 39 years old. এবং তার বয়স হলো তোমার 39 বছর।
এটা হলো Farjana অ্যান্ড জামিলের দাদা দাদি। তো এখানে আছে Aziz Ahmed's parents also live with the family. His father Altabuddin is 68 years old. তার বয়স 68 বছর। He doesn't work now. সে কোনো কাজ করে না। But he was a government officer. কিন্তু সে একসময় সরকারি কর্মকর্তা ছিল। Jahanara Begum is Aziz Ahmed mother. ইনি হলো আজিজ আহমেদের মা। She is 64. She is a homemaker. She reads stories to Farjana and Jamil. Say Farjana এবং জামিলের সাথে গল্প পড়ে। They both play carrom and ludo with their grandchildren. সে তার নাতিদের সাথে, তিনি মানে তার নাতিদের সাথে, Farjana এবং জামিলের সাথে লুডো এবং ক্যারাম খেলতে পছন্দ করে।